চিত্রনায়িকা সাদিকা পারভীন পপির বিরুদ্ধে জমি দখলের অভিযোগ এনেছেন তার মা ও ভাই বোনেরা। বিষয়টি নিয়ে সাময়িকভাবে চুপ থাকলেও এবার কথা বলেছেন তিনি।
একটা মানুষ তো সবসময় সবার কাছে ভালো হতে পারে না।
এক ভিডিও বার্তায় পরিবারের প্রতি নিজের অবদানের কথা তুলে ধরেন পপি। এ সময় আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি।
আমি যখন ইনকাম করেছি, দু হাতে দিতে পেরেছি, লুটাতে পেরেছি, তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিলাম। এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী, যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাঁটা, শত্রু এবং অপছন্দের একজন মানুষ। দীর্ঘ 2 দিন যাবৎ আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে, কতটা হীন পরিচয় দিতে পারে, কত হিংস্র ব্যবহার করতে পারে, কত নোংরা শব্দ ইউজ করতে পারে।
পরিবারের সদস্যরা যে অভিযোগগুলো করেছেন তা মিথ্যা ও বানোয়াট বলে জানিয়েছেন পপি। নায়িকার দাবি, তারা জমির মালিকানার বিষয়টি অসত্য বলে প্রমাণের চেষ্টা করছেন।
আজকে যে অভিযোগগুলো আমার মা আর বোন করছে, খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম। এর পুরোটাই মিথ্যে, বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে। আমি একজন শিল্পী মানুষ, আমি কি ভূমিদস্যু? আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলার থেকে লালন পালন করেছি, যাদেরকে আমি মানুষ করেছি, আমার জীবনের অনেকগুলো সময়, সুন্দর একটা সময়, প্রতিটা মানুষের একটা সুন্দর সময় থাকে নিজের জীবন উপভোগ করার সময়, সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি, তাদের পিছনে ব্যয় করেছি, তাদেরকে মানুষ করার জন্য।
এমনকি পপি আরও দাবি করেন, তাকে হত্যা করার জন্য খুনিও ভাড়া করেছিলেন পরিবারের সদস্যরা।
একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে বেইমানি করেছে, আমাকে ঠকিয়েছে, আমার সব কিছু কেড়ে নিয়েছে, এগুলো জানার পরে আমি চুপ ছিলাম। আমি যাদেরকে কোলে পিঠে মানুষ করেছি এই হাত দিয়ে, আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি। তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে, আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে।
আমার আপন ভাই এটার সাথে জড়িত, আপন বোন জড়িত।
নিরাপত্তাহীনতায় ভুগতে থাকা পপি ৬ ফেব্রুয়ারি খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় সাধারণ ডায়েরি করেন। অভিযোগপত্র থেকে জানা যায়, পপির মা ও ভাই বোনেরা তার কেনা জমি দখল করে রেখেছেন দীর্ঘদিন যাবৎ। একাধিকবার জমি ছেড়ে দেওয়ার অনুরোধ করেও সমাধান হয়নি। বর্তমানে অভিনেত্রীর জমি দখল নিতে তাকে ভয় দেখানো হচ্ছে। এসব পাল্টা অভিযোগের প্রেক্ষিতে কথা হয় পপির বোন ফিরোজা পারভিনের সঙ্গে। তিনি জানালেন সম্পূর্ণ ভিন্ন কথা।
আমার বাপের গোলা ভরা যা ধান ছিল, যে ধান খেয়ে আমরা মানুষ হয়েছি। আর মিডিয়া জগতে পপি গেছে 15, 16, 17, 18 বছর বয়সে, তো মেবি 15, 14, 15 বছর বা 16 বছর বয়স। তো তখন থেকে ইনকাম করে এত টাকা ইনকাম করে ফেলছে যে ঢাকায় সেটেল হয়ে গেছে। পপি যখন ইনকাম করছে প্রথম, তখন আমার বাপ চাচাদের কাছে যেসব জমি আমার লিখে নিছে, সেজন্য ইনকাম ট্যাক্স বাঁচানোর জন্য আমাদের ভাই বোনের নামে অনেক জমি জমা রাখছিল, অনেক না, যেগুলো রাখছে সেগুলো যখন 2007 সালে আব্বুর কাছ থেকে জমি 7-8 সালে যখন জমি লিখে নেয়, আব্বুর কাছ থেকে জোর করে আটকায় রেখে যে 5 কাঠা লিখে নেয়, সেই সাথে আমাদের ভাই বোনের কাছে যেসব জমি লেখা ছিল সেগুলো সে ট্রান্সফার করে তার নামে লিখে নিয়ে যায়।
এছাড়া খুনের অভিযোগের বিষয়টি সম্পূর্ণ বানোয়াট বলে জানিয়েছেন তিনি। পপিকে দেখাতে বলেছেন প্রমাণ।
এটা যদি কোনো ডকুমেন্টস থাকে তাহলে দেখাইতে বলেন। আমরা খুনি ভাড়া করেছিলাম 2007 সালে, তাকে কোথা থেকে 2007 সালে পপি যখন আমাদের আটকায়, আব্বুকে আটকায়, আমাদের এক রুমে রেখেছিল, আমার বাবাকে আরেক রুমে রেখে আটকাইছিল, তখন তাদের মধ্যেও কিছু লোক এখনো বেঁচে আছে ভাইয়া। কেউ যদি বলতে পারে যে আমরা টর্চারিত হয়নি, পপি টর্চারিত হয়েছি, আপনারা আমাদের যা শাস্তি দেবেন বা যা কিছু বলবেন আমরা সেটা মেনে নিব। আমার ছোট ভাই যেটা একটা, সেটার বয়স ছিল 7 সালে, মেবি 1 বছর কি 1 বছর 2 মাস কি 3 মাস। আর আরেকটা যেটা ভাই আছে সেটা আপনার হোস্টেলে ছিল সোডা কোডাতে। তাহলে ওনাকে মারের হুমকিটা কে দিছে?
এর আগে পপির বিরুদ্ধে জমি দখলের অভিযোগ আনেন তার মা ও ভাই বোনেরা। বাবার রেখে যাওয়া খুলনার শিববাড়ি এলাকার ৬ কাঠা জমি একাই দখল করতে চান পপি, এমন অভিযোগ তাদের। ৩ ফেব্রুয়ারি পপি ও তার স্বামীর বিরুদ্ধে খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় একটি সাধারণ ডায়েরিও করেছেন ফিরোজা পারভিন।